হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল ব্রেকফাস্টে নিয়ে বসেছি ডিম সিদ্ধ, খেজুর আর একটু কিশমিশ। আমরা সবাই খেয়ে নিয়েছি। আরোহীর বাবা যেহেতু হাঁটতে গিয়েছিল তাই উনি এখন খাচ্ছে। আর আরোহী আর আরোহীর ভাই দুজনে মিলে আজকে যাবে পড়তে। তো মানে বাবুর পড়া আছে, আরোহী দিতে যাবে আর কি। তো দুজনকেই ঝপ করে আমি খাবার দিয়ে দিচ্ছি। আজকে পাস্তা বানিয়েছি, তাই জন্য এত বাসনও পড়েছে দেখুন না। তো ওদের দুজনকে আগে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমরা খাবো, ওরা বেরিয়ে যাক তারপরে। তো বাবুকে নিচেই খেতে দিয়েছি, কারণ ও না টেবিলে খেতে খুবই অসুবিধা বোধ করে, নিজে ঠিকঠাকভাবে গালে তুলতে পারে না, আর নিজে খেতে হাতে খুবই পছন্দ করে। তাই দু ভাই বোনকে নিচে দিয়েছি। চলুন ওরা বেরিয়ে গেলে তারপরে আমরা আবার খাবারটা নিয়ে বসবো। দু ভাই বোনের এই ছোট্টবেলার খুনসুটিটা সারা জীবন যেন মনে থাকে, সেই জন্য দুজনকে প্রায় সময় আমি একসাথে দেখলে খুবই মানে ছেড়ে দিই আর কি। দুজনে অন্যায় করুক যাই করুক, মারপিট করুক, আরোহীকে একটু বকাবকি করি, কিন্তু বাবুকে একদমই না। কারণ আমিও জানি এই সময়টা হারিয়ে গেলে আর ওরা পাবে না। আমরা খুব মিস করি এখন এই সময়টা। বড় হয়ে গেলেই আবার যে যার জীবনে ব্যস্ততা। তো ফ্রেন্ডস চলুন আর কি করা যাবে, আড়াতে তো হবেই, সময় তো থেমে থাকবে না। তো চলুন আমি আবার সংসারের দিকে ফিরি, কারণ হাজার বুড়ি কাজ পড়ে আছে। সেই ভোর 5টা থেকে বেলা 10:30 11টা অবধি একটা কুরুক্ষেত্রর যুদ্ধ চলে, তারপরে আস্তে আস্তে যুদ্ধটা কমে। তো দুজনে আজকে সকালবেলা খেতে বসে গেছি একসাথেই। আজকে সকালে তো বললাম পাস্তা বানিয়েছি, তা দুজনে মিলে খাচ্ছি। আর খুব মনে পড়ছে একটা কথা, সেটাই আজকে আপনাদের সাথে সেয়ার করব। আজকের দিনটা সবার মনে আছে, তাই তো? আজকে ভ্যালেন্টাইন ডে, এবং এটাও সবার মনে আছে আজকে শহীদ দিবস। তো গত বছর কিভাবে আমার জীবনে ভ্যালেন্টাইন ডেটা গেছে সেটাই আপনাদেরকে বলবো। এতই ব্যস্ত ছিলাম, মানে এতই কাজকর্মে ব্যস্ত ছিলাম, হয়তো সেদিনকে একটু বেশিই কাজকর্ম ছিল। আমি প্রচণ্ড ক্লান্তি নিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। প্রায় তখন 10:30টার মতো বাজে। তো এমন সময় আরোহীর বাবা এসে আমাকে একটা গোলাপ দিচ্ছে, এই দেখো এ নাও। তো আমি গোলাপটা নিলাম জানেন, নিয়ে একটু কপালে ঠেকালাম, ঠেকিয়ে আবার বুকের মধ্যে নিয়ে পাশ ফিরে ঘুমিয়ে পড়লাম। তো সেই ভিডিওটা আরোহীর বাবা করে রেখেছিল, পরের দিনকে যখন আমাকে দেখাচ্ছে আমি তো হেসেই পাগল, এবং আমার সব ফ্রেন্ডসদেরকেও দেখাচ্ছে ডেকে ডেকে যে দেখ ভ্যালেন্টাইন ডে কীভাবে আমাদের হয়েছে কালকে। তো এইভাবেই জীবনে আমাদের কি বলবো, মানে জীবন যুদ্ধ। তো আমি মনে করি, এই যে দেখুন আজ সকালের ব্রেকফাস্টটা এইভাবে করছি। একটা দিন গেছে না আমাদের, যেদিন সকালে দুটো মুড়ি খাবো সেই মুড়িটাও টিনের মধ্যে হাত দিয়ে দেখছি নেই।
মানে কি বলবো, সারাদিনে যে দুটো ভাত, তাও আলো চাল, সিদ্ধ চালের অনেক দাম, আলো চালের কম দাম, আলো চালের দুটো ভাত জোগাড় করতে মানে ওনার একদম ঘাম ছুটে গেছে। এরকম একটা দিন গেছে আমাদের জীবনে, যেটা বিয়ের পরপর হয়েছিল। আর কি বলবো, তো সেই জায়গা থেকে আজকে এখানে ফিরে আসা এবং এই যে সুন্দর করে একটা চাদর পাচ্ছি সাদা বিছানায়, এই রকমই বিছানাতে চাদর কেন, বিছানাটাই গোটা আমাকে তুলে রাখতে হতো সারা বর্ষা। আর এই বৈশাখ মাস থেকে যে ঝড় বৃষ্টিটা হয় রাতের দিকে, সেই দিনগুলোতে আর কি, মানে বিছানা গুঁড়িয়ে রাখতে হতো বৃষ্টির জন্য। সেটা রাত 1টা হোক 1:30 হোক, ততক্ষণ আমরা ওইভাবেই বিছানা গুটিয়ে বসে থাকতাম। বৃষ্টি থামলে তারপরে দুজনে বিছানায় উঠতাম। তাও আবার হয়তো বিছানার 2-3 জায়গায় টপ টপ করে যে জলগুলো পড়া জলগুলো পড়ে না, মানে জমে থাকা জলগুলো, সেইগুলোর জন্য আবার বালতিটাও বসিয়ে রাখতাম। যতক্ষণ না পরের দিনে রোদ্দুর উঠছে ততক্ষণ আমাদের জীবনে আলো ফুটতো না। তো সেই রকমই জায়গা থেকে আমরা ফিরে আসা। তো সেখানে ভ্যালেন্টাইন ডে কী করে বলি বলুন তো, কী করে আমরা সেই দিনটা পালন করি বলুন তো? তাও মনটাকে কী বলবো, স্ট্রং রাখতে বা ভালো রাখতে, খুশি খুশি রাখতে নিজেদের জীবনটাকে এগুলো করতে হয়। মাঝে মধ্যেই এগুলোর প্রয়োজন জানি, কিন্তু তাও মনে হয় যে সেই দিনগুলো ভোলার নয়, আর আমি জীবনে কখনো ভুলতেও পারবো না। একটা জিনিস জানেন তো, পূর্ণিমার চাঁদ গরিবের কাছে যেন মনে হয় জলসানা রুটি, তো সেই রুটিটা পেলে তারা মনে হয় খুব খুশি। তো সেই রকমই আমরা দিন কাটিয়ে এসেছি। তো সেই জায়গা থেকে বলছি, একটা দিনের ভ্যালেন্টাইন ডে কোনো যায় আসে না। জীবনে যদি আমাদের প্রতিটা দিনই ভ্যালেন্টাইন ডে আমরা করি, যেমন ধরুন আমাদের বিয়ের আজ 15 বছর হতে চললো, এর মধ্যে কত ঝগড়া অশান্তি রাগারাগি করেছি জানেন। একটা দিন তো গেছে এমনই, মানে একটা দিন বলবো না, অনেকবারই এরকম হয়েছে যে দুজন দুজনের মুখই দেখবো না, এরকম ডিসিশান। তারপরেও আবার যখন সন্ধে পেরিয়ে রাত হতে চলেছে, আবার মন যেন কিরমভাবে একটা টানছে, কী বলবো, যে এখনও ফিরছে না কেন। এই যে দিনগুলো সত্যি কখনো ভোলার নয়। তো ফ্রেন্ডস, আমি বলবো আমরা যদি এইভাবে থাকি তো মনে হয় না ভ্যালেন্টাইন ডের দরকার আছে। প্রতিটা দিনই আমাদের জীবনে ভালোবাসার দিন। এই রকমই কিছু করুন বা এই রকমভাবেই থাকুন, তাহলে দেখবেন এই ভালোবাসাটাই আগামী জীবনে অনেকটা সাহায্য করবে পথ চলার, অনেক কঠিন পথ চলার। তো ফ্রেন্ডস, আর কিছু বলার নেই। তো কাজকর্ম তো চলছে। তো আমি বলবো এইভাবেই জীবনটা বাঁচুন। আর আমাদের সত্যি কথাই বলছি, আমার তো এসব একদমই আর ভালো লাগে না। তাও আরোহীর বাবা একটু বেশি রোমান্টিক, এইসব একটু পছন্দ করে, তাই মাঝে মাঝে ফুল টুল নিয়েও আসে আমার জন্মদিনে বলুন বা বিবাহবার্ষিকী বলুন। আর আমার ফ্রেন্ডসরাও আছে, ওরাও সবাই মিলে পালন করে বা আমরাও পালন করি। এগুলো তো চলতেই থাকে এবং আমি ভিডিওতে অনেকবার দেখিয়েছি।
আমরা কীভাবে বিবাহ বার্ষিকটা পালন করি। তো এগুলো ছিল না জানেন, পুরো জীবন থেকে এগুলো হারিয়ে গিয়েছিল। প্রায় এই 2-3 বছর আবার জীবনে ফিরেছে, যেই থেকে আবার একটু আমরা সচ্ছল পরিবেশে এসেছি। তো সব কিছুই নিয়ে জীবন, বাঁচতে হবে আমাদের সবাইকেই। তো সবটাই সুন্দর, সবটাই ভালো। তো চলুন, দুপুর হয়ে গেছে, স্নান টান সেরে ভগবানকে ভোগ দিয়েছি। আজকে একটু আপেল কুল কিনেছিলাম, আর সেই কুল কেটেই ভগবানকে আজকে একটু ভোগ দিয়েছি। তো চলুন ফ্রেন্ডস, আজকে এবারে খাওয়া দাওয়া সারি। বাবু আছে, ওকে আবার বিকালে পাঠাতে হবে, ওর নাকি ড্রয়িং আছে। তো বেশি দেরি না করে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই। বড্ড বেশি বকবক করে ফেলেছি আজকে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।